আমি বর্তমানে অবস্থান করতেছি চাঁদপুর জেলার রক্তধারার সামনে। আর এই রক্তধারার সামনে হচ্ছে তিনটি নদী একত্রিত মিলিত হয়েছে। সেই তিনটি নদী হচ্ছে পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া। পদ্মা, মেঘনা, ডাকাতিয়ার অপরূপ ভয়ঙ্কর সৌন্দর্য দেখতে চাইলে আপনাকে আসতে হবে এই চাঁদপুর জেলাতে। আপনি চাঁদপুর জেলাতে তিনভাবে আসতে পারবেন, লঞ্চ, বাস এবং ট্রেন যোগে এই চাঁদপুর জেলা আপনি খুব সহজে চলে আসতে পারবেন। তো চাঁদপুরের যে রেল স্টেশন আছে সেই রেল স্টেশনের পাশেই হচ্ছে চাঁদপুরের তিন নদীর মোহনা আপনি দেখতে পারবেন। কেউ যদি ঢাকা বা চট্টগ্রাম থেকে এই চাঁদপুর জেলার স্টেশন দিয়ে আসেন তাহলে খুব সহজে আপনি তিন নদীর মোহনাটি দেখে যেতে পারবেন। এখানে অসংখ্য মানুষ এখানে বসে আছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্থান থেকে তারা এসেছে। আর এই চাঁদপুর জেলার শুধু যে আপনি তিন নদীর মোহনা দেখে যাবেন তা না, এই চাঁদপুর জেলার বিভিন্ন দর্শনীয় স্থান আছে, সেগুলো চাইলে আপনি দেখে যেতে পারেন। চাঁদপুর আসলে অবশ্যই ইলিশ মাছ খেতে বা ইলিশ মাছ নিতে ভুলবেন না। ঠিক ডাকাতিয়া নদীর বিপরীত পারেই হচ্ছে পুরান বাজার। এই পুরান বাজারে আপনি পেয়ে যাবেন বিভিন্ন রকমের মাছ, সামুদ্রিক মাছ বা এই নদীর মাছ, ডাকাতিয়ার মাছ, পদ্মার মাছ। তো আসলে নদীর অপরূপ সুন্দর দেখতে চাইলে আপনাকে অবশ্যই আসতে হবে এই চাঁদপুর জেলাতে, কারণ তিনটি নদী বাংলাদেশের কোথাও একত্রিত মিলিত হয়েছে কিনা আমার জানা নেই, একমাত্র এখানেই তিনটি নদী একত্রিত মিলিত হয়েছে, যেটি হচ্ছে পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া। আর এই চাঁদপুর জেলা আসতে চাইলে আপনি তিন যোগে আসতে পারবেন, বাস, লঞ্চ এবং ট্রেনে। লঞ্চে করে ঢাকা টার্মিনাল থেকে, লঞ্চ টার্মিনাল থেকে চাঁদপুর টার্মিনাল চলে আসবেন, তাহলে আপনি নদীর অপরূপ সৌন্দর্যটা দেখতে পারবেন। আর যারা ট্রেনে আসবেন, ট্রেনে আসতে চাইলে আপনার ঢাকা চট্টগ্রাম যে থেকে চাঁদপুর ট্রেনে উঠলে আপনি সহজে বড় ষ্টেশন আছে চাঁদপুরে, সেই বড় স্টেশনে নামলেই আপনি তিন নদীর মোহনা দেখতে পারবেন। আর যারা বাসে আসবেন, বাসে আসতে চাইলে অবশ্যই আপনাকে চাঁদপুরে যে ওয়্যারলেস মোড় আছে সেই ওয়্যারলেস মোড়ে নেমে আপনি যে কোনো অটো দিয়ে হচ্ছে শহরের ভিতরে আসলে বড় স্টেশনে ঢুকতে পারবেন। আর এই বড় স্টেশনে ঢোকার পথে আপনি যে ওয়্যারলেস মোড়ে নামেন তাহলে শহরের কিছু চিত্র অবশ্য এই অটো আসার পথে দেখতে পারবেন।
এখানে এসে দেখতেছি নদী খুব উত্তাল, এই সুন্দর পরিবেশ দেখে অনেক সুন্দর লাগতেছে। এখানে আপনারা সবাই আসবেন, মনমুগ্ধকর একটি পরিবেশ আছে, আপনারা আসলে মুগ্ধ হয়ে যাবেন অবশ্যই।
তো এখানে শুধু এসে কি দেখে যাবে ওরা, কি কোনো আর কিছু নিবে না?
হ্যাঁ অবশ্যই, এখানে ডাকাতিয়া নদীর পাশেই আছে ইলিশের আড়ত। এখানে আসলেই অবশ্যই আপনি সমুদ্রের ইলিশ এবং পদ্মার ইলিশ পাবেন। আপনারা সকলে এখান থেকে এসে ইলিশ নিয়ে যাবেন।
এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রক্তধারা। আর এই জিনিসটা রক্তধারাটা তৈরি করা হয়েছে মূলত উনিশশো একাত্তর সালে যারা শহীদ হয়েছে তাদের শ্রদ্ধা বা হচ্ছে তাদের স্মরণে এই রক্তধারাটা নির্মাণ করা হয়েছে। চাঁদপুর জেলাও যখন মুক্তিযুদ্ধ হয়েছিল তখন অগ্রণী ভূমিকা পালন করেছে, সেই সুবাদে এই রক্তধারাটি নির্মাণ করা হয়েছে। তো আমরা ঠিক রক্তধারা এই পার্কের সামনে দাঁড়িয়ে আছি। এখানে অসংখ্য মানুষ এখানে আছে। চাইলে আপনারা এখানে যদি নৌকা ভ্রমণ করতে চান তো এখানে সামনে নৌকার ব্যবস্থা করা আছে, আপনারা চাইলে সেটা দেখতে পারবেন। আমি এখন যেভাবে আছি হাতের ডান দিকে হচ্ছে আমার মেঘনা নদী, আর এইদিকে হচ্ছে ঠিক পদ্মা নদী, এই যে পদ্মা নদী, আর এটা হচ্ছে সেই ডাকাতিয়া নদী, যেটা হচ্ছে চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা হয়ে একদম ভিতরে প্রবেশ করেছে এই ডাকাতিয়া নদী। আপনি চাইলে বোট নিয়ে তিনটা নদী একত্রিত ভ্রমণ করতে পারেন। এখানে আমরা দেখতে পাচ্ছি নদীর প্রবল স্রোতটা দেখতে পাচ্ছি। আমরা এখন মেঘনা নদীর সাইডে আছি। এই যে এটা হচ্ছে মেঘনা নদীর সাইড, আর ঠিক এদিক দিয়ে এটা গিয়ে ওইদিকে প্রবেশ করবে হচ্ছে পদ্মা, আর এদিকে হচ্ছে ডাকাতিয়া নদী। তো তিনটা নদী একত্রিত মিলিত হওয়াতে এটাকে বলা হয় তিন নদীর মোহনা। তো আপনারা চাইলে পর্যটক যারা আছে তারা চাইলে এখানে এসে ভ্রমণ করে যেতে পারেন, বা এখানে আপনারা চাইলে স্টিমার বা হচ্ছে বিভিন্ন রকমের এই যে নৌকাগুলো নিয়ে আপনারা চাইলে নদীটা ভ্রমণ করতে পারেন। আচ্ছা, এখানে আপনাদের নৌকার যে ভাড়া দেওয়ার নিয়মটা কি, বা কীভাবে শীতের সময় কীভাবে দেন আর এখন কীভাবে দেন?
নিয়ম যে অনেক আপনার আমরা যার যার ফ্যামিলি যায়, কেউ আধা ঘন্টা যায়, কেউ এক ঘন্টা যায়, গিয়ে ওদিকে নদীতে যায় যাওয়া আসা আমাদের অনেক গেলে আমরা ছয়শো টাকা নিই, আর এক ঘন্টা নিই আটশো টাকা, গিয়ে ঘুরে মুড়ে আবার ফ্যামিলি নিয়ে আসে। আর যদি রিজার্ভ যায়, রিজার্ভ গেলে আপনার ধরেন সারাদিন লেগে যায় দুই হাজার, তিন হাজার, আড়াই হাজার এই মিলে নিই আমরা। নৌকা যদি একটা ডুবে সবটি নৌকা বন্ধ, প্রশাসনের ইয়ে
ও মানে আপনাদের একটা একটা ডুবলে এটা প্রশাসন থেকে
সবটি সব ট্রলার বন্ধ থাকবে। গেলে একটা দুর্ঘটনা হলে তো আমাদের দশ জনের রিজিক নষ্ট হবে। এই জন্য আমরা আগে লাইফ জ্যাকেট রিং বয়ে আমরা আগেই সেফ রেডি করে রাখি। কোনো দরকার বলে তেরপল আছে, বৃষ্টি গাতলা হলে ওটি আমরা সেটিং করে রাখি।
এখানে মেইন মোহনা তো এখানে,
এই এই যে আপনার এটা মেইন মোহনা, এটা বললাম, হ্যাঁ এদিকে আমরা ঘুরি।
এই যে এটা না, এটা
আর এদিকে যদি আবহাওয়া খারাপ থাকে আমরা এদিকে ঘুরি, আড়াইশো টাকা, তিনশো টাকা, আর চা পাঁচশো টাকা ঘন্টা, আধা ঘন্টা।
আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক মেঘনা নদীর নৌকার উপরে। এই সাইডটা হচ্ছে মেঘনা নদী, আর ওই সাইডে হচ্ছে রক্তধারা যে জায়গাটি, সেই রক্তধারার জায়গা। তো আমরা এখন বর্তমানে ওইদিকে যাব, আমরা কিছু ছবি তুলবো, ছবি তুলে তারপর আমরা আমাদের গন্তব্যস্থলে চলে যাবো। চলো শ্রমিক। প্রতিটি নদীর অপরূপ সৌন্দর্য দেখতে চাইলে অবশ্যই আপনাকে চাঁদপুর জেলায় আসতে হবে। এই চাঁদপুর জেলার তিনটা নদী একত্রিত মিলিত হয়েছে। তো এই তিন নদীর মোহনার যে ভিডিওটি সেটি আজকে আমি এখানে সমাপ্ত করছি। তো চাঁদপুর জেলার অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছি। আর অবশ্যই পরিবেশ নিয়ে কাজ করুন, পরিবেশকে বাঁচান, নদী বাঁচান, দেশ বাঁচান। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।